আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে পেঁপে শিং মাছ দিয়ে রান্না করব, তো এই জন্য পেঁপে কেটে নিয়েছি এবং শিং মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো এখন শিং মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোকে হালকা করে ভেজে নিব। এখন হচ্ছে ঢেকে দিব। ঢেকে দিয়ে ভাজি করার পরে এই যে এক পিঠ হয়ে গেলে উল্টে দিচ্ছি। আর ঢেকে না দিলে দেখা যায় দেয়ালও নোংরা হয়, আবার গায়ে পড়ে। শিং মাছ ফুটে, যতই পরিষ্কার করা হোক তারপরেও ফুটে গায়ে পড়ে। তো সেই জন্য আমি হচ্ছে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনাটা তুলে সবগুলো মাছ উল্টে দিচ্ছি, দিয়ে আবারও ঢেকে দিব। এই তো আমার মাছগুলো কিন্তু এখন ভাজা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে তুলে নিব। তুলে নিয়ে তারপর হচ্ছে এই গরম তেলের মধ্যে আমি পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপেগুলোকে দিয়ে তারপর পেঁপের সাথে মশলা অ্যাড করব। এখন পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে এখানে একটা টমেটো কুচি করে দিয়ে দিব। আমি সবসময় লাউ, পেঁপে, চাল কুমড়া এগুলোর মধ্যে টমেটো দিয়ে রান্না করতে পছন্দ করি, কারণ পেঁপে লাউয়ের ঝোলটা একটু ঘন হয়। এইভাবে টমেটো দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে হালকা হাফ চা চামচের মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব এখন, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সব উপকরণ দিয়ে হচ্ছে ভালো করে মিশিয়ে নিব, উল্টে পাল্টে একদম সব কিছু মিক্স করে তারপর হচ্ছে ঢেকে দিব। এই তো সব উপকরণ মেশানো শেষ। দেখে মনে হচ্ছে যে হলুদ বেশি হয়েছে, আসলে কিন্তু হলুদের পরিমাণ বেশি হয়নি। তো এই তো আমি ঢাকনাটা দিয়ে তারপর হচ্ছে কতক্ষণ রেখে তারপর হচ্ছে এখন তুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে পেঁপেগুলো সব দিক দিয়ে ভালোভাবে সেদ্ধ হয় এবং কষানোটাও ভালোভাবে হয়। এইভাবে করে আমি ঢেকে দিচ্ছিলাম, আবার উল্টে দিচ্ছিলাম। এভাবে করে করে আমি পেঁপেটাকে কষাবো আর কি। তো পেঁপেটা কষানো শেষ। এখন হচ্ছে পরিমাণ মতো এখানে গরম পানি দিয়ে দিব। দিয়ে তারপর হচ্ছে মাছগুলো দিয়ে রান্না করব।
রান্না এই যে এভাবে রান্না করলে আমার হচ্ছে তরকারিটা প্রায় রান্না হয়ে আসবে। তো এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। তো এখন শিং মাছগুলো দিয়ে আমি ঢেকে দিব। ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে মাছগুলো সব দিক দিয়ে সেদ্ধ হয় এবং ভাজাটাও একদম সফট হয়ে যায় আর কি রান্নার পরে মাছগুলো। তো এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত দিয়ে, তারপর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমার পেঁপেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি কিন্তু আবারও ঢেকে দিব, কারণ হচ্ছে পেঁপেগুলো একদম যেন সফট হয়ে যায়। আর এভাবে পেঁপে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি পেঁপেটা একটু ঝোল ঝোল রাখবো। তো এ পর্যায়ে চাইলে আপনারা হচ্ছে একটু ধনে পাতা দিয়ে দিতে পারেন। তো আমি আজকে ধনে পাতা দেব না। এই তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তরকারি চুলা থেকে নামিয়ে এদিকে হচ্ছে আমি শুটকি ভাজি করেছিলাম। তো শুটকিটাকে এখন হচ্ছে কড়াইতে ভেজে নিচ্ছি। তো এরপর হচ্ছে একটা বাটিতে ঢেলে নিব আর কি। এভাবে শুটকিটা ভাজি করলে কিন্তু অনেক মজা। তো এই শুটকিটা আমার বাসার সবাই, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। তো এই তো এটাও হয়ে গিয়েছে। তো এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো আমার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।